আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব নবম গ্রেডের নতুন পে স্কেলের ফিকশন সম্পর্কে। আপনারা জানেন যে 2026 থেকে নতুন পে স্কেল চালু হবে। তো নতুন পে স্কেল চালু হলে পুরাতন বেতন কিভাবে ফিক্স করা হবে, ফিকশন পদ্ধতি সম্পর্কে A to Z জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন, যাতে পরবর্তীতে এরকম আরও ভিডিও পেতে পারেন। বাংলাদেশের সর্বশেষ পে স্কেল কার্যকর হয় 2015 সালে। এখানে 20তম গ্রেডের প্রারম্ভিক বেতন ছিল ৮,২৫০ টাকা এবং প্রথম গ্রেডের প্রারম্ভিক বেতন ছিল ৭৮,০০০ টাকা। নতুন পে স্কেলে বেতন দ্বিগুণ হবে সেই বিষয়টি বিবেচনা করে বিভিন্ন উদাহরণ ও ক্যালকুলেশন দেখব এই ভিডিওটির মাধ্যমে। বেতন ফিক্স করার জন্য প্রচলিত দুইটি পদ্ধতি রয়েছে, একটি হচ্ছে পার্থক্যযোগ্য পদ্ধতি, আরেকটি হচ্ছে ইনক্রিমেন্ট। এখন আমরা দেখব পার্থক্যযোগ পদ্ধতির বিস্তারিত। তো আমরা ধরি যে আমরা ২০তম গ্রেডের একজন কর্মচারী। তো আমাদের 2015 এর পে স্কেল অনুযায়ী পুরাতন প্রারম্ভিক বেসিক বেতন ছিল ৮,২৫০ টাকা, যেটি বর্তমানে 2015 এর বেতন স্কেল অনুযায়ী ইনক্রিমেন্ট হয়ে বর্তমানের বেসিক হয়েছে ২০,০০০ টাকা। তো এখানে বেতনের পার্থক্য রয়েছে ২০,০০০ থেকে ৮,২৫০ টাকা মাইনাস করলে দেখা যাচ্ছে যে ১১,৭৫০ টাকা পার্থক্য রয়েছে। তো নতুন স্কেলে ২০তম গ্রেডের প্রারম্ভিক বেসিক যদি ১৬,৫০০ টাকা হয়, তো এখানে নতুন স্কেলে বেসিক হবে ১৬,৫০০ যোগ ১১,৭৫০, যেটি আগের বেতনের পার্থক্য ছিল। তো এখানে আমাদের বেতন দাঁড়ায় ২৮,২৫০ টাকা। এখানে আরেকটি বিষয় রয়েছে, যদি ২০তম গ্রেডের নতুন বেসিক বেতন শুরু হয় ১৬,৫০০ টাকা থেকে এবং প্রতি ধাপে ৫০০ করে বাড়লে ১৬,৫০০, ১৭,০০০, ২৮,০০০, ২৮,৫০০ এভাবে বাড়তে থাকে, তাহলে দেখা যাচ্ছে যে ২৮,২৫০-এর কোনো ধাপ নেই, যার ফলে নিকটতম উচ্চতর ধাপ হলো ২৮,৫০০ টাকা। এখানে একটু ভুল হয়েছে, তো নিকটতম উচ্চতর ধাপ হবে ২৮,৫০০ টাকা। তো আপনাদের ফিকশনটি হবে ২৮,৫০০। এরপরে দেখব ইনক্রিমেন্ট ফ্যাক্টর পদ্ধতি। এখানে একটু বিস্তারিত বলি। ইনক্রিমেন্টর ফ্যাক্টর পদ্ধতিটি হবে পুরাতন বেসিক ভাগ পুরাতন প্রারম্ভিক। এখানে পুরাতন বেসিক বলতে 2015 এর বেতন স্কেল অনুযায়ী আপনি এখন যে বেতনটি পাচ্ছেন সেটি ভাগ দিবেন পুরাতন প্রারম্ভিক আপনার শুরুর বেতন 2015 অনুযায়ী 20তম গ্রেডের 20,000 টাকা ধরেই বেতন পাচ্ছে এবং পুরাতন ছিল 8,250 টাকা। তো এটি ভাগ করলে আসে 2.42 টাকা। এখানে ইনক্রিমেন্ট ফ্যাক্টর পেলাম 2.42 টাকা। তো নতুন প্রারম্ভিক বেসিক বেতন যদি 16,500 টাকা হয় তো নতুন বেতন স্কেল হবে 16,500 গুণ 2.42 টাকা, এখানে দাঁড়ায় 39,930 টাকা। এখানেও 39,930 টাকার যদি কোনো বেতন স্কেল না থাকে তাহলে নিকটতম উচ্চতর ধাপ ধরি 40,000 টাকা। তো এখানে ফিকশন হবে 40,000 টাকা। এরপরে দেখব কোনটি লাভজনক, ইনক্রিমেন্ট পদ্ধতি না পার্থক্য যোগ পদ্ধতি। এখানে একটি বিষয় রয়েছে, এটি সম্পূর্ণ গভর্নমেন্টের হাতে। ইনক্রিমেন্ট পদ্ধতিতে তারা বেতন বৃদ্ধি করবে না পার্থক্য যোগ পদ্ধতিতে বেতন বৃদ্ধি করবে। যদি পার্থক্য যোগ পদ্ধতিতে বেতন বৃদ্ধি করে তো 20তম গ্রেডের বেতন 28,500 টাকা হবে এবং যদি ইনক্রিমেন্ট ফ্যাক্টর পদ্ধতিতে বেতন বৃদ্ধি করা হয় তাহলে দেখতে পাচ্ছেন বেতন 40,000 টাকায় দাঁড়ায়। তো এখানে ইনক্রিমেন্ট পদ্ধতিতে যদি বেতন বৃদ্ধি করা হয় তাহলে লাভজনক হয়। তো আজকের পে স্কেলের ফিকশন এ পর্যন্তই ছিল। পরবর্তী কোনো ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।